আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান।
আমি জান্নাতুল বুশরা। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দিব দেশ বিদেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর।
দর্শক, শুরুতেই জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। টানা দ্বিতীয় কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন। আজ দিন শেষে সূচক বৃদ্ধি পেয়েছে প্রায় নয় পয়েন্টের মতো, তবে লেনদেনের গতি অনেকখানি বেড়েছে গতকালের তুলনায়। গতকাল লেনদেন হয়েছিল তিনশো আটত্রিশ কোটি টাকা, আজ লেনদেন হয়েছে চারশো বারো কোটি টাকা, অর্থাৎ সেই হিসেবে চুয়াত্তর কোটি টাকা বেশি লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে দিন শেষে কোন কোন কোম্পানির লেনদেন বেশি হয়েছে। এছাড়া আমরা দেখে নিব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এবং কমেছে। আমরা অপেক্ষা করছি ঢাকা শেয়ার বাজারের টপ রেট দেখার জন্য। আজ দিন শেষে টপ রেটে ছিল ওরিয়েন্ট ইনফিউশন। আমরা দেখতে পাচ্ছি গত কয়েক কার্যদিবস যাবৎ ওরিয়েন্ট ইনফিউশন প্রথম অবস্থানে, ছাব্বিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। বিচ হ্যাচারি দ্বিতীয় অবস্থানে বাইশ কোটি বিশ লাখ টাকার লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। তৃতীয় অবস্থানে রয়েছে লাভেলো। লাভেলো আমরা দেখতে পাচ্ছি আজ সতেরো কোটি পঁয়ষট্টি লাখ টাকার মতো লেনদেন হয়েছে। চতুর্থ অবস্থানে রয়েছে Khan Brothers P P Woven Bag Industries Limited, ষোলো কোটি সাতাশ লাখ টাকা লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। পঞ্চম অবস্থান রয়েছে লিন্ডে বিডি, এগারো কোটি পঁচিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। আমরা দেখে নিলাম টপ রেটে কারা রয়েছে, এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে। এবং দর্শক জানিয়ে রাখি, আজ বেশিরভাগ কোম্পানির শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে টপ গেইনারে শতাংশের দিক থেকে সর্বোচ্চ দশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে কিছু কিছু কোম্পানি। আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে। ঢাকা শেয়ার বাজার টপ গেইনারের জন্য আমরা অপেক্ষা করছি। এর পাশাপাশি আমরা জানিয়ে রাখি, আজ লেনদেন চুয়াত্তর কোটি টাকা বেশি লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে গতকালের তুলনায়। টপ গেইনারের প্রথম অবস্থান রয়েছে S Alam cold roll steels, এটি এখন পর্যন্ত দিন শেষে দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে প্রাইম লাইফ ইন্স্যুরেন্স, এটি দিন শেষে নয় দশমিক নয় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। তৃতীয় অবস্থান রয়েছে Trust Islami Life Insurance Limited, এটি নয় দশমিক আট শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে দিন শেষে। শিকদার ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, নয় দশমিক সাত ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে আজ দিন শেষে। ফারইস্ট লাইফ ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে, নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আজ আমরা ইন্স্যুরেন্স খাতের আধিপত্য দেখতে পেয়েছি। টপ গেইনারের প্রথম পাঁচটি কোম্পানির মধ্যে চারটিই ছিল বিমা খাতের কোম্পানি। এখন আমরা দেখে নিব টপ লুজারে কারা ছিল, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে আজ দিন শেষে।
সামিট পাওয়ার রয়েছে আট টপ লুজারের প্রথম অবস্থানে, ছয় দশমিক দুই নয় শতাংশ দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে সাফকো স্পিনিং মিলস, পাঁচ দশমিক নয় সাত শতাংশ দর হারিয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে প্রিমিয়ার লিজিং, পাঁচ দশমিক সাত এক শতাংশ দর হারিয়েছে। হামিদ ফেব্রিক্স লিমিটেড রয়েছে চতুর্থ অবস্থানে, চার দশমিক চার ছয় শতাংশ দর হারিয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে ন্যাশনাল ব্যাংক লিমিটেড, চার দশমিক দুই ছয় শতাংশ দর হারিয়েছে আজ দিন শেষে। তো আমরা দেখে নিলাম ঢাকা শেয়ার বাজারে টানা আট কার্য দিবস নিম্নমুখী প্রবণতার পর গতকাল এবং আজ কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। তারপরও লেনদেনের গতি কম রয়েছে গত সপ্তাহের তুলনায়, তবে আজ লেনদেনের গতি ভালোই ছিল। তো দেখা যাক এই সপ্তাহ কেমন যায়। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি ইমন ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, বিএসইসির সার্ভিলেন্স যে কক্ষ রয়েছে সেটির কাজ হচ্ছে সার্ভিলেন্স করা এবং এক্ষেত্রে কোনো ইনসাইডার ট্রেডিং অন্য কিছু হয় কিনা সেটা দেখার জন্য। দুই হাজার বারো থেকে চব্বিশ সাল পর্যন্ত সার্ভিলেন্স কক্ষের যে সফটওয়্যারটি, এটির ডেডিকেটেড একটি সংযোগ ছিল একটি পরিচালকের কক্ষে। শস্যের মধ্যে ভূত আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে এই ইনসাইডার ট্রেডিংও হয়ে যেতে পারে, আর অনেক গোপনীয়তা রক্ষা নাও হতে পারে। এই শস্যের মধ্যে ভূত, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে শেয়ার বাজারে বর্তমানে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটছে তার মধ্যে এটাও নতুন করে যুক্ত হয়েছে। আমরা গতকাল দেখেছি যে সিকিউরিটিজ কমিশনের দুদকের অভিযান। আসলে সার্বিক বিষয়গুলিকে একটা ছোট্ট বা বিচ্ছিন্ন ঘটনা আমি দেখতে রাজি না। আমার কাছে মনে হচ্ছে যে বিনিয়োগকারীদের আহ আস্থার প্রতি এক ধরনের আহ অবিচারই করা হচ্ছে না এই সমস্ত ঘটনার ঘটনাগুলির সামনে এসে। তো এই ঘটনা সম্পর্কে আপনি খোঁজখবর নিয়েছি। আমি কয়েকটা বিষয় এখানে আলোকপাত করতে চাই। সর্বপ্রথম কথা, শস্যের ভিতর ভূত, এটা অনেক বেশি জটিল শব্দ হয়ে গেছে। আমি যেটা মনে করি, পুরো বিষয়টা আমার ধারণা কেন জানি মনে হচ্ছে একটু ভুল বোঝাবুঝি একটা ফল বলে আমার কাছে মনে হচ্ছে। এই বিষয়টি কিন্তু দুই হাজার বারো সাল থেকেই কিন্তু এই সার্ভিসেস সফটওয়্যার সেখানে ছিল এবং আমি মনে করি যে কমিশনের জ্ঞাতসারই সেই বিষয়টা সেখানে ছিল। এবং বর্তমানে যাকে অভিযুক্ত করা হচ্ছে যে যে শেখ মাহবুবুর রহমানকে যে বৃত্ত করে যে অভিযুক্তর একটা কাহিনী সেখানে করা হচ্ছে, সেক্ষেত্রে মনে হচ্ছে যে ওনার আগেও কিন্তু আরো কয়েকজন পরিচালক সেটাকে ব্যবহার করেছে। তো হঠাৎ করে ঠিক একজন ব্যক্তিকে টার্গেট করে কেন ঘটনা ঘটছে বা এমন কেন মনে হচ্ছে এটা কমিশনের জ্ঞাতসার হয়নি, বিষয়গুলো আমাদের কাছে কিছু কিছুটা ঘোলাটে। কিন্তু একটা জিনিস সত্য যে কমিশনের ভিতরে এমন কিছু কর্মকাণ্ড হওয়া উচিত না যা বিনিয়োগকারী তথা বাজারে একটা ভিন্ন আহ বার্তা দেয়।
জি
এমনকি এমন তথ্য যেটা আসে যে আপনি আপনি একজন উপস্থাপক হিসেবে আপনি বলেছেন কিন্তু শস্যের মধ্যে ভূত আছে কিনা, আসলে সেটার অপব্যবহার হয়েছে কিনা, সে অপব্যবহার কিছু বেনিফিটেড হয়েছে কিনা, সে জাতীয় তথ্যপত্র কিন্তু এখন আমাদের কাছে আসেনি। এর আগে কিন্তু আমরা প্রস্তাবনা করছি বা এই ধরনের কনক্লুশন আমরা পৌঁছে যাচ্ছি, সেটা খুবই দুঃখজনক।
জি জি ইমন ভাই, আরেকটি বিষয় যদি আমি বলি যে আসলে যে কোনো তদন্তরই একটি নির্দিষ্ট সময় দেওয়া উচিত এবং তদন্ত রিপোর্ট শেষেই কিন্তু আসলে বোঝা যাবে যে কি হয়েছে। সেক্ষেত্রে তদন্ত এবং অনুসন্ধান কমিটি গঠন করা হয়েছে সেপ্টেম্বরের এক তারিখ। আপনি জানেন বারোটি বিষয়ে পুঁজিবাজারের কারসাজির বিষয়ে রিপোর্ট দেওয়ার কথা ছিল ষাট কার্যদিবসের মধ্যে। ষাট কার্যদিবস কিন্তু পার হয়ে গেছে, মাত্র ষাটটি বিষয়ে সুপারিশ দেয়া হয়েছে। তাহলে এই তদন্তগুলো, এই টাস্ক ফোর্স, তারপর হচ্ছে ফোকাস কমিটি, অনুসন্ধান তদন্ত কমিটি, এখন দুদকের অনুসন্ধান, এগুলো শেষ হতে হতে যদি বছরের পর বছর লেগে যায়, আর এক্ষেত্রে যদি প্রত্যেক দিন বাজারে ডাউন ট্রেন্ড থাকে, সেক্ষেত্রে তো দিন শেষে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরাই। এটার একটি নির্দিষ্ট সময়সীমা থাকা উচিত কিনা এবং সময় মতো কাজ হওয়া উচিত কিনা?
আপনাকে ধন্যবাদ। আপনার প্রশ্ন অনেক বড়, বাট উত্তর খুব সংক্ষিপ্ত হচ্ছে এই, আমরা প্রথমে কিন্তু এই কমিশনের কাছে আমরা দাবি জানিয়েছিলাম যে একটা স্বল্প মেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী একটা প্রস্তাবনা যাতে করে কমিশন, যে নতুন কমিশন করে, অর্থাৎ সকল সমস্যার সমাধান, পনেরো বছরের সমস্যার সমাধান আপনি রাতারাতি করবেন এমনটা আশা করা ঠিক না।
হুম হুম
কাজে স্বল্পমেয়াদী কিছু চিন্তা করা উচিত ছিল, মধ্যমেয়াদী কিছু চিন্তা করা ছিল, আর দীর্ঘমেয়াদী অনেক পরে আলাপ। কিন্তু আমরা এমন কিছু জিনিস একসাথে হাতে নিয়েছি, আমরা একই সাথে একটা তদন্ত কমিটি করেছি, একই সাথে টাস্কফোর্সের দায়িত্ব দিয়েছি, একই সাথে বাজারের সর্ব বিষয়কে হাতে নিয়েছি, আবার একই সাথে বলেছি যে টাস্কফোর্সের মতামত না পেলে বা টাস্কফোর্সের মতামত না পাওয়ার পর্যন্ত আমরা তেমন কোনো বড় ধরনের সিদ্ধান্ত নিব না।
হুম
আবার তদন্ত কমিটির সমস্ত রিপোর্ট না পাওয়া পর্যন্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবো না। আসলে আমি মনে করি কমিশনের বেশ কিছু সিদ্ধান্ত তারা নিজের জালেই নিজে আটকা পড়েছে বলে কখনো কখনো মনে হয়। তবে একটা কথা বলতে হবে আপনাকে, আবার প্রশংসা না করে পারি না, ডিবিএ ঢাকা স্টক broker association, D S E broker association কিন্তু দাবি করেছিল টাস্কফোর্সের কথা, তারা কিন্তু আবার দাবি করেছিল তদন্ত কমিটি করবার কথা। যদিও ডিবিএ দাবি ডিবিএ দাবি করেছিল যে টাস্কফোর্স সরকারি পক্ষ থেকে করা হলে সেটা আরো যুক্তিসঙ্গত, যেটা নিয়ে অলরেডি বিতর্ক হচ্ছে যে কমিশন নিজে টাস্কফোর্সটা তৈরি করে নিজে নিজেকে বিতর্কিত করেছে কিনা। একইভাবে আমরা যেটা দেখেছি যে তদন্ত কমিশনও যদি কমিশন বাইরে থেকে, মন্ত্রণালয় থেকে বা এফআইডি থেকে বা সরকারি অন্য কোনো পক্ষ থেকে এই তদন্ত কমিটি করাতো, সেক্ষেত্রেও সেটা কিছুটা বিতর্কের সবকিছুর বাইরে বিতর্কের ঊর্ধ্বে হয়তো বা থাকতে পারতো। এসব কারণে এখন যখন দেরি হচ্ছে তখন নানা প্রশ্ন উত্থাপিত হচ্ছে। কিন্তু সর্ব সেগুলো তারপরে বাজার অংশীজন হিসেবে আমি বলবো, আমি এই দুটি সিদ্ধান্তকে সাধুবাদ জানাই এই জন্য যে কোনোভাবে কিছু যোগ্য ব্যক্তিদের টাস্কফোর্স তৈরি করে কিছু মতামত আনতে হবে। একই সাথে এই গত পনেরো বছরের যে সমস্ত অন্যায় অনাচার হয়েছে তার তো একটা উপাখ্যান বের করতে হবে, কারা দুর্নীতি করলো এবং এই বারোটিকে স্যাম্পল হিসেবে ধরলো, সে বারোটি তদন্ত রিপোর্টে যারা অপরাধ করেছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে বা তাদেরকে জরিমানার আওতায় আনতে হবে।
জি
এখন সময় ক্ষেপণ হলে যেটা হয় কি, মূল জিনিসটা নষ্ট হয়ে যায়, সেটা হয়তো এখন হচ্ছে বিনিয়োগকারীরা অস্থির হয়ে যাচ্ছে।
জি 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 ইমন ভাই, বিনিয়োগকারীরা অস্থির হওয়াটা আমি স্বাভাবিক মনে করছি। আসলে তদন্ত তদন্তের গতিমতো চলবে। এক্ষেত্রে আপনি যদি খেয়াল করেন আমাদের ইন্ডেক্স পাঁচ হাজার দুইশোর আশেপাশে ঘোরাফেরা করছে। আপনি যে ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশনের কথা বললেন, আপনাদেরই অনেক বিশেষজ্ঞ বলে থাকেন বাজারে দুই হাজার কোটি টাকা দৈনিক লেনদেন হওয়া উচিত, সে জায়গায় চারশো কোটি টাকা লেনদেন হচ্ছে। তদন্তের ইফেক্ট কিন্তু পুঁজিবাজারে পড়ছে, দিন শেষে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরাই। তাহলে পুঁজিবাজার আস্থা ফেরানোর জন্য আসলে এই মুহূর্তে কি করা প্রয়োজন বলে আপনি মনে করেন?
পুঁজিবাজার আস্থা ফেরানোর জন্য তো আসলে যতগুলি কাজ করবার কথা কমিশন কম বেশি অনেকগুলো কাজ কিন্তু করছে, হয়তোবা আমরা তার রেজাল্ট পাচ্ছি না কেন? আপনার জিনিস খেয়াল করতে হবে, আসলে দীর্ঘদিনের যেই অন্যায়, অবিচার এবং যে সকল অপরাধমূলক কর্মকাণ্ডগুলি কন্টিনিউয়াস ঘটেছে এবং বিচারের আওতায় এদেরকে আনা হয়নি, প্রতিনিয়ত আমরা দেখেছি বাজে শেয়ার এসেছে, প্রতিনিয়ত আমরা দেখেছি নানা রকম আইপিও প্লেসমেন্টের শেয়ার এসেছে, প্লেসমেন্ট বাণিজ্য, আইপিও বাণিজ্য, এবং আমরা সে দেখেছি কোন একটি কোম্পানিকে এসএসসি ডাইরেক্টলি ডিরেক্টিভ দিয়ে নতুন করে শেয়ার ইস্যু করবার সুযোগ করে দিয়েছে। এই সকল অন্যায়গুলিকে কিন্তু এখন বাজারে একটা আমি বলি কিউমুলেটিভ এফেক্ট এখন বাজারে চলছে। বিনিয়োগকারী বাজারের উপর আস্থা হারিয়েছেন অনেক আগেই, বিদেশি বিনিয়োগকারী তো নেই বললেই চলে, কিন্তু বর্তমান কমিশন কিন্তু আস্তে আস্তে করে জায়গাগুলো ছোট করে নিয়ে আসতে চান। ফলে আমরা যদি দেখি মোটা দাগে তিনশো কোটি টাকার টার্নওভার কিন্তু আস্তে আস্তে বেড়ে চারশো, পাঁচশো, কখনো ছয়শো কোটির ঘরে উঠে আসছে। ইন্ডেক্স বাড়ছে না কথা যেমন সত্য, পাশাপাশি এটাও আপনাকে মনে রাখতে হবে ইন্ডেক্স কিন্তু কমছে না। বড় ধরনের হতাশা থাকলে, বড় ধরনের বিনিয়োগকারী ঘাটতি থাকলে কিন্তু ইন্ডেক্সটা এতক্ষণে পড়ে যেত। তার মানে বিনিয়োগকারী আস্তে আস্তে আসছে, হতাশা জায়গা তার রয়ে গেছে বা আস্থার জায়গা ফেরত আসছে না বলেই হয়তো ইন্ডেক্স বাড়তে পারছে না। কিন্তু আমি খুবই দৃঢ়ভাবে বিশ্বাসী, বাজার যদি এভাবেই থাকে, কমিশন যদি তার বর্তমান যে নৈতিক অবস্থান ধরে রেখেছেন যদি এভাবে রাখেন, তাহলে বাজার সামনে না এগোনোর কোনো কারণ আমি দেখতে পাই না।
জি ইমন ভাই, আপনার সাথে আমি একমত। এক্ষেত্রে আরেকটি বিষয় আমি যুক্ত করি, ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশনের রাউন্ড টেবিলে বলা হয়েছিল পুঁজিবাজারকে অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে আগে ইউজ করা হয়নি। এখন আমার কথা হচ্ছে নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা না করে এখন থেকেই পুঁজিবাজারকে অর্থনীতির চালিকা শক্তি হিসেবে বিবেচনা করার জন্য আসলে কোনো রোডম্যাপ তৈরি করা উচিত কিনা?
দেখুন, সেই আমরা যে একটা একটা গোল টেবিল বৈঠকের মতো করা হয়েছিল ডিবি এর উদ্যোগে, সেখানে কিন্তু এই মোটা দাগে এই কথাটি উঠে এসেছে যে সরকারের আসলে বিগত কোনো সরকার আমলেই আহ শেয়ার বাজার কোনো প্রাধান্য পায়নি। এবং একজন মূল যে বক্তা তিনি কিন্তু বলেছেন যে আসলে কোনো সরকারই কিন্তু শেয়ার বাজারকে আসলে ওন করেনি, যার জন্য আমাদের প্রধান অতিথি কিন্তু আহ বলেছিলেন যে তাদের সরকার যদি কখনো আসে বা পরবর্তী যে সরকার আসবে, তারা বলেছেন সেই সেই রাজনৈতিক নেতৃত্ব কিন্তু বলেছেন যে তারা সরকার শেয়ার বাজারকে ওন করবেন।
জি
আসলে এই কথার মধ্যে দিয়ে কিন্তু বড় একটা ইতিহাস এখানে বেরিয়ে চলে এসেছে যে সরকার কখনো শেয়ার বাজারকে ওন করেনি। এবং আমরা যে এই ডক্টর ইউনূসের সরকারকে দেখি, আমরা অনেক দাবি দেওয়া করবার পর, অনেকবার চেষ্টা করবার পরও আমরা এই সরকারের নজরে কিন্তু শেয়ার বাজারকে আমরা আনতে পেরেছি বলে আমাদের কাছে মনে হয় না। যদি আমরা আনতে পারতাম তাহলে বর্তমানে আমরা শেয়ার বাজার কমিশন এবং সিকিউরিটিজ কমিশনের অভ্যন্তরে যে সমস্ত জটিলতা এবং বিশৃঙ্খল অবস্থা দেখতে পাচ্ছি, যদি সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তা কর্মকর্তারা, উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা এখানে মানে মনোযোগী হতেন, তাহলে এই সমস্ত ঘটনাগুলি ঘটার কোনো সুযোগ ছিল না। তবে জানি না, আমার কাছে মনে হয়েছে যে বিগত কিছুদিনের কর্মকাণ্ডে সরকারের কিছুটা নজরে শেয়ার বাজারে বর্তমান পরিস্থিতি এসেছে। যে কারণে আপনারা দেখে থাকবেন যে প্রধান উপদেষ্টা কিন্তু একজন আহ নতুন করে একজন অ্যাডভাইজার, এই অর্থনীতি সংক্রান্ত একজন নতুন করে একজন উপদেষ্টা নিয়োগ করেছেন এবং বলা হয়েছে যে তিনি শেয়ার বাজারটা অবজার্ভ করবেন।
জি
তার মানে কি, দেরিতে হলেও আমার কাছে মনে হচ্ছে যে এই সরকার শেয়ার বাজারের ব্যাপারে কিছুটা ভূমিকা নিতে যাচ্ছেন।
আন্তরিক হচ্ছেন। জি ইমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি যে আন্তরিকতা দিন দিন বেড়ে যাবে এবং পুঁজিবাজারে কিছুটা আসলে অ্যাটেনশন পাবে।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।